চলো বন্ধুরা, এবার চা খাবো। উঠে গেছে দেখো, বন্ধুরা চলে এসেছে। আসো আসো। দেখো বন্ধুরা চলে এসেছি ঘরে, আসছে সবাই বাড়ি যাই, চলো বাড়ি যাই। আলু ছোট্ট ছেলে বায়না করছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Malay official vlog. চলো উঠে গেছি, স্নান পান করে রেডি হয়ে গেছি, এবার অফিসে বেরোবো। চলো অফিসে যাই। চলো বন্ধুরা এবার চা খাবো, চা খেয়ে আর কাজে বেরোবো।
বন্ধুরা,
দেখো ছোট বোন, ছোট ঈশানীটা উঠে গেছে, দেখো বলো।
আরে বন্ধুরা, আমি ছটা দিতে উঠে যাচ্ছি।
হ্যাঁ
দিতে আমার চার্জে দাও।
তোমার বলা আছে স্কুল ছুটি তো, বলো না।
একটা নিচ্ছি ছুটি গরম নদী
ঈশানীটা কোলে উঠে গেছে, দেখো সকাল থেকে বায়না করলো, দোকান থেকে খাবার এনে দিলাম। কি খাচ্ছে এটা বলে দাও?
মুক্ত।
মুত্তু খাচ্ছে আর এই ক্যাডবেরি সকাল সকাল খাবে, ললিপপ খাবে, ললিপপ। আজ টিফিনে ছাতু খাবো। চলো চলো ছাতু খেয়ে নি, খেয়ে তারপরে আমি কাজে যাবো। এখন অফিসে যাওয়া হয়নি, বেলা হয়ে গেছে একটুখানি। এটা হচ্ছে বজরংবলীর মন্দির, হনুমান মন্দির। চলে এসছে অফিসে, চলো পার্সেল নিই, নিয়ে কাজ শুরু করবো। বন্ধুরা পার্সেল নেওয়া হয়ে গেছে, এবার বেরোবো রোডে। চলো কাজ করছি, রাস্তা তো রোদ, এই রোদের মধ্যে আমি কাজ করছি, দেখো কাজ করছি। আজকে অনেক বেলাও হয়ে গেছে কাজে আসতে, শরীরটাও ভালো লাগছে না। মেয়েও আজকে বারবার বলছিল বাবা কাজে যেতে হবে না, তো কি আছে তাড়াতাড়ি চলে যেতে পারলে ভালো, বাড়িতে কাজটা সারি। হচ্ছে মহানির্বাণ মঠ, দেখো কত সুন্দর লাগছে না দেখতে, তোমরা আসতে পারো। একটা বাচ্চা দেখো, আস আস আস, আয় আয় আস, আয় আয়, আসো আসো আসো। এখনো কাজ করছি, দেখো দেখো তো সারাদিন আর বৃষ্টিও হয়নি, রোদের মধ্যে কাজ করতে হচ্ছে আজ সারাদিন। দেখো গাড়ি দাঁড় করানো আছে, বাইক।
চলো কাজটা সারি, এবার আর দু তিনটে বাকি আছে কাজ, কাজ করে এবার আমি বাড়িতে যাবো খেতে। চলো খেতে যাবো। দেখো বন্ধুরা, বালিগঞ্জ কালচারের পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। দেখো বাঁশ পড়ে গেছে, আর সামনে পুজো আসছে, আর নতুন নতুন দেখাবো। দেখো বাঁশ পড়ে গেছে, বালিগঞ্জ কালচারের প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, রেডি পুজো শুরু হচ্ছে প্যান্ডেল। চলো চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা চলে এসেছি ঘরে। ছোট্ট ঈশানি কোলে উঠে গেছে। ভাত খাবে তো? ভাত খাওনি? আমার সাথে ভাত খাবে? তাহলে একটা হামু দিয়ে দাও আমাকে। বাবা বাবা বসছে। দেখো আজকে নিরামিষ। কাজ শেষ, এবার বাড়ি যাই। চলো বাড়িকে দাঁড়ালাম, দেখি ছোটো ঈশানিটা কী করছে, দেখি দেখি বেল মারি, দেখি কী করে। ছোট্ট ঈশানি ঘুমাচ্ছে, ম্যাগি নিয়ে এসছে এর জন্য। দেখো বন্ধুরা ঘরে চলে এলাম, মেয়ে নিচে ঘুমাচ্ছে। নিচের নিচে একটা আমাদের ঘর আছে আর ওপরে একটা ঘর আছে। নিচের ঘরে মেয়ে ঘুমাচ্ছে, আমি ওপরের ঘরে চলে এলাম। চলো মেয়ে উঠলে আবার দেখাচ্ছি। চলো নিচে গিয়ে দেখি মেয়েটা কী করছে, উঠেছে কি দেখি, ঈশানিটা উঠেছে কি দেখি। দেখো ছোট্ট ঈশানিটা উঠে গেছে, কোলে বসে গেছে। দেখো তুমি কি খাবে এখন?
খাবো না।
তুমি ম্যাগি খাবে তো? ম্যাগি আনলাম তো, ম্যাগি খাবে না? এবার চা খাবো। আর ছোট্ট ঈশানি কোলে উঠে গেছে আবার। I love you সোনা।
I love you, বাবা।
চলো চাটা খেয়ে নি।
আমি
চলো চা খাই।
খাই।
তুমি কি খাবে বলে দাও?
আমি ম্যাগি খাবো।
কি খাবে?
ম্যাগি
ম্যাগি খাবে। খাও।
বাবা।
এই দেখো কথা বলো, নতুন পেন কে কিনে দিয়েছে বলো?
বাবা বাবা কিনে।
বলবে তো? হ্যাঁ ওই দেখো পেন করে দেখাবে তো। কটা পেন আছে?
একটা দুটো তিনটে চারটে।
তিনটে পেন। এটা আলু, পটাটো, পটাটো মানে আলু।
আর বাবা তো মানে আলু।
এটা কি? টমেটো, টমেটো।
আলু
এটা কি?
লিচু।
গুড। এটা কি?
এটা কুচি
ফুলকপি। এটা এটা কি?
ফুলকপি। এটা বেরি।
এই তো। এটা কি?
এটা এটা ভিন্ডি।
এটা কি? এটা কি?
এটা ইঁদুর।
এটা পটল।
পটল।
এটা কি বলো?
বাবা এটা খাবো।
এই সব সারাক্ষণ দুষ্টুমি করে ভালো লাগে না, পড়াশোনার নাম নেই।
পড়ে না?
গেলাম আমি আজকে জয় সেই তারপর আমি জল দিয়ে জল খাইনি ধন্যবাদ। আমি হাড়ি পূজা।
ঠিক আছে। দেখো ছোট্ট ছেলেটা বায়না করছে ললিপপ কিনতে যাবে, চলো যাই দোকানে যাই, ললিপপ খাবে। কি খাবে বলো দাও?
আমি ললিপপ খাবো।
চলো দোকান থেকে ঘুরে আসো, ললিপপ কিনে দিই। চলো ললিপপ কিনতে যাচ্ছে ছোট্ট ছেলেটা, চলো ললিপপটা নিয়ে নিই। আমার ললিপপ নাও,
বাড়ির ললিপপ।
ভালো না?
বাড়ি খাবি।
বাড়ি গিয়ে খাবে। দেখো ছোট্ট ছেলে ললিপপ নিয়ে নিয়েছে, ললিপপ ওরা খাবে তাই তো? তাহলে আমি ঘরে গিয়ে খাবো। ললিপপ খাওয়া শুরু করে দিয়েছে ছোট্ট ছেলেটা। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা subscribe করে দিও আর লাইক করে দিও। তুমি কিছু বলবে বলো?
একটা জমি বানাতে একটা সাবটাই করে দিও, একটা লাইট করে দিও।
Thank you.
Thank you.